তো তখন মান আর হুঁশ কোনোটাই নেই, সে তো তখন মাতাল, সে তো নেশা। সেই কথাটা যদি গোবিন্দকে বলতে, ওগো প্রভু, এ সংসারে তুমি আমার জগৎ স্বামী, তাহলে জগৎ স্বামী হয়ে আমার গৃহস্বামীকে যদি তুমি সঠিক পথে না দাও, তাহলে আমি কি করে সঠিক পথে চলবো? আমরা ডাক্তারখানায় গেলে ডাক্তারের বাবাকে বলে যাই না, কিন্তু ডাক্তারকে গিয়ে বলি, ওগো ডাক্তার, রুগীটাকে দেখো, ট্রিটমেন্ট করো, কি হয়েছে। কিন্তু সেই ডাক্তারই যখন প্রেসক্রিপশন যখন বাবা সাজেস্ট করে, তখন প্রেসক্রিপশনের ওপরে দেখবেন লেখা থাকে RX, লেখা থাকে না? বড় করে আর, ছোট করে এক্স। কেন লেখা থাকে? Refer of the god. সে ডাক্তারও ভগবানকে বলে, ভগবান, আমার কাজ হচ্ছে রুগী দেখা, এটা দিয়ে আমার সংসার চলে, তাহলে আমার চাইতে বড় ডাক্তার তুমি। আমার কাছে রুগী আসে বাঁচার আশায়, কিন্তু তুমি যদি কৃপা না করো, আমার ক্ষমতা নেই, আমার বাবার ক্ষমতা নাই সেই রুগীকে বাঁচায়।